Hello friend, this is Dev, welcome back to our channel N B Vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো সকালবেলা উঠে পড়েই আমাদের তো লড়াই শুরু হয়ে যায়, তো কাজ শুরু হয়ে গেছে। আর বাঁধন চলে এসছে কালকে সন্ধেবেলায়। আর আমার মা দেখো এই যে বসে আছে। এ কে তুমি?
আমি তোমার বাড়ি বসে না,
হ্যাঁ, আমার বাড়ির পাশের মানুষ তুমি,
বাড়ি পরে না
বাড়ির পরের মানুষ। ও, তোমার নাম কি?
রেনু
রেনু। ও চেনা চেনা লাগে। তো এইখানে বসে আছো কেন?
জড়ি জড়ি আছে বড়
ও তোমার ঝুড়ি বড়দি। তা বলছি কি তুমি এইখানে বসে আছো কেন?
তারা এখানে বসে রয়েছে, একা একা পড়িয়ে রয়েছি। তাই
আমাদের বাড়িতে কি করতে এসছো? হ্যাঁ,
আমি কইছেন বল, তাই বসছি কইছে, তাই
ও তুমি বসছো। তা আমি তোমার কি হই যে আমার বাড়িতে এসছো?
তুমি আমার কাকা
আমি কাকা হই। কি ধরনের কাকা?
বাবা বাবা
আমি নাকি কাকা হই তাই বলছে। তা তুমি কি করতে এসছো আমাদের বাড়ি? এই সকাল সকালবেলা কেউ কারো বাড়ি যায়? তুমি আমার বাড়িতে এসে বসে আছো, তা সকালে তোমার তো কোনো একটা ব্যাপার আছে যে আমি এই লোকটার বাড়ি যাব কিসের জন্য? তা তুমি আমার বাড়ি কেন এসছো তাই বলছি, এই সকালবেলায় কেন?
আমি আনতে করতে ভাই কাকার বাড়ি অনেক অনেক না হলে আমার খুব কথা
আহ তাই কাকার বাড়ি হয়েছে বসাইছে তাই। তা তুমি এখন বাড়ি চলে যাও, তোমার এখন আর আমার ধারে থাকা লাগবে না, চলে যাও। যাবা?
না।
তা তুমি আমার ধারে থাকবা? আমার ভালো লাগে?
হ্যাঁ
ও বাবা, আমারে ভালো লাগে নাকি তাই?
কি খাবা বলো?
আমারে ভালো লাগে না?
হ্যাঁ
আমারে ভালো লাগে?
তোর ভালো লাগে না, তুমি ভালো, ভালো।
তুমিও ভালো তাই বলছে, তুমিও ভালো। তা তুমি কি খাবা বলো? আমার বাড়ি যখন তুমি বেড়াতে এসছো তোমার একটু যত্ন না করলে হয়?
আমি ভাত যা দেবা তাই খাবো।
তুমি ভাত খাবা না মুড়ি খাবা?
আমি ভাত
ভাত খাবা তাই তো? তাহলে তোমাকে ভাতের ব্যবস্থা করতে হবে, ঠিক আছে? কি দিয়ে ভাত খাবা?
তরি তরকারি আছে, তারপরে মাছ শাক আছে, দুধ আছে।
হুম, তরি তরকারি আছে, মাছ শাক আছে, দুধ আছে। ও ঠিক আছে, চলো তাহলে সবকিছু দিয়ে দিই। তা তুমি তাহলে একটা কাজ করো, আমি তো ভাত তরকারি রান্না করবো, এখন বাড়ি চলে যাও, সেই ভাত খাওয়ার সময় এসে নে।
এইটা কি কোনো কথা?
আমি ছিল
হ্যাঁ চলে যাও, তারপরে এসে খাবো, না থাকবা তো?
না মা খাবে কিনা
না তুমি বাড়ি যাবা না এখানে থাকবা এখন যে ভাত খাওয়া?
আহারে থাকবো, বাড়ি যাবো না।
বাড়ি যাবা না?
না,
তাহলে কি ঠিক আছে, তুমি তাহলে এখানে বসো, আমার তো ঘর বাড়ি সব পরিষ্কার করতে হবে, তাহলে তুমি এখানে বসো, ঠিক আছে? তারপরে ঘর বাড়ি পরিষ্কার করে।
আমার নাম রেনু আর দোল।
বলুন তো তাইকে আমার নাম রেনু।
তোমার কি নাম? রেনু।
হুম, আর আর বড় হচ্ছে দড়ি
হ্যাঁ, তোমার বাবার নাম কি?
রসিক
হ্যাঁ, চিনা লাগছে, এইবার তোমাকে আমি চিনতে পেরেছি। তুমি তুমি আমার কি হও জানো?
বাড়ি করে বাড়ি কাকা
কি হও?
কাকা
হাট, তুমি আমার মা। আমি কে বলো দিন? আমি কে বলো তো?
আমি
আমি আমি আমি আমি আমি দেবাশিস, দেবাশিস।
ওই তো আমি তো
হ্যাঁ, আমি তোমার ছোট ছেলে, বুঝতে পেরেছো? এইবার বুঝেছো? তাহলে তোমার আমি সব ঘর বাড়ি পরিষ্কার করে নিই, তুমি একটুখানি বসো, তারপরে খেয়ে দে, তারপরে আমি রান্না টান্না করে তোমার খাইয়ে দেবো, ঠিক আছে? ওকে, বসো তাহলে। চলো তাহলে কাজ বাজ করেই নি, আর কি বলবো, কাকা বানিয়ে দিয়েছিল।
উনুন নেই, উনুন নেই।
ও, তার আগে কটা মুড়ি দিতে হবে, তাই তো?
আমার
চলো তাহলে কটা মুড়ি দিয়ে দিই, বসে বসে খেতে লাগুক, আমি ঘর বাড়ি পরিষ্কার করতে লাগি, তারপরে রান্না করে আমার মাকে খাওয়াবো। আর তোমরাও সকালবেলা রান্না ফান্না করো, খাও দাও, পরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। চলো কাজ করি।